সোমবার সকালে বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যুগবেড়িয়া বোদাই পঞ্চায়েত রোডে একটি নেলপালিশ কারখানায় ভয়াবহ আগুন লাগে। মুহূর্তে আগুনের লেলিহান শিখা পুরো কারখানা গ্রাস করে নেয়। চারিদিকে কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। প্রাথমিকভাবে জানা গেছে, শর্ট সার্কিট থেকে কারখানায় থাকা কেমিক্যালে আগুন লেগে যায়। কারখানার ভিতরে বহু যন্ত্রপাতি, কেমিক্যালস ভস্মীভূত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম এবং পানিহাটি থেকে তিনটি দমকলের ইঞ্জিন ও পুলিশ। দমকল বাহিনীর কর্মীরা হোর্স পাইপ দিয়ে জল ও ফোম দিয়ে প্রায় চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে কারখানায় থাকা নিরাপত্তা কর্মী প্রসেনজিৎ সিং জানান।
ওই সকালে সাড়ে সাতটা পৌনে আটটার দিকে।
কি কি হলো?
ওই শর্ট সার্কিটে হয়েছে। তারপর আমরা ছুটে এসে দেখলাম যে আমরা দুজন ওই গ্যাস দিয়ে ফায়ার ব্রিগেড দিয়ে করছিলাম, তো তার ওই আগুনে আমরা কন্ট্রোল করতে পারলাম না।
হ্যাঁ,
তারপর বাইরের লোক সব চিল্লালো কি বাইরে বেরো, বাইরে বেরো, কেমিক্যাল আছে, বাস্ট হতে লাগলো বুম বাম। তখন আমরা বেরিয়ে গেলাম বাইরে।
কখন হয়েছে এটা?
ওই সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে।
আহ, ক- দমকল এসেছিল?
হ্যাঁ, এসছে, তারপর দশ পনেরো মিনিট পর এসছে। তারপর পর তিন চারটে গাড়ি এসছে দমকল।
কি কি এটা কিসের কারখানা এটা?
ওই নীল পলিশের কারখানা, নীল পলিশ।
কি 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 ক্ষতি হয়েছে কি কি?
এই যে এইখানে সব কেমিক্যাল ছিল, এইসব ছিল, এখানে শিশি ছিল, কার্টুন সব পড়ে গেছে।
আপনার নাম?
প্রসেনজিৎ সিং।
আপনি?
ইনি বাবা হয়।
কখন হয়েছে এটা?
ওই সকাল সাড়ে সাতটা পৌনে আটটার দিকে।
কতক্ষণের মধ্যে নিভলো আগুন?
আগুন তো ওই কেমিক্যাল তো হুট করে বুঝালো না, তো পুরো এখান থেকে পিছনে পিছনে ধরে নিয়েছিল, দু আড়াই ঘন্টা লাগলো। তারপর।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।